আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি স্পোর্টস বাইক মডেলের গাড়ি নিয়ে। এই গাড়িটি কিন্তু ব্যাটারি চালিত, মানে চার্জে চলে। একবার ফুল চার্জ করলে এই গাড়িটি মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে প্রতিদিন আপনারা চালাতে পারবেন মিনিমাম নব্বই থেকে একশো কিলোমিটার। অনেকে কিন্তু একশো কিলোমিটার বেশিও পেয়েছে, তবে আমরা কিন্তু নব্বই থেকে একশো বলে থাকি, কারণ আপনারা যাতে ন্যূনতম নব্বই থেকে একশো কিলোমিটার পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দুই হাজার পঁচিশ আমরা আরো অনেক আপডেট করেছি, বিশেষ করে যে কালারটা কালারটা কিন্তু অনেক আপডেট করা হয়েছে, গর্জিয়াস করা হয়েছে এবং খুবই সুন্দর লুকিং করা হয়েছে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির টায়ারও আমরা চেঞ্জ করেছি। আগে বারো ইঞ্চি ছিল, এখনো বারো ইঞ্চি, কিন্তু টায়ারের যে ডিজাইনটা টোটালি আপডেট করেছি, যা দেখলেই ভালো লেগে যায়। তো আমাদের এই গাড়িটি কিন্তু আপনারা কি কি গাড়ির সাথে পাচ্ছেন সবকিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র পাঁচ বা দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই, মানে অগ্রিম বুকিং দিলেই আমরা গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দিই। আপনি নিকটস্থ কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাকি টাকা পেমেন্ট করে গাড়িগুলো রিসিভ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে যে কোনো মডেলের electric bike, charger bike available. তো কোন ধরনের গাড়ি আপনার প্রয়োজন আমাদেরকে জানান, আমরা সেই ধরনের গাড়ি ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এই গাড়িতে কি কি রয়েছে একটু সামনে থেকে দেখি। প্রথমেই আমরা শুরু করি একবারে ফ্রন্ট সাইড। যেমন এই যে আমাদের নীল কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে দুই চাকাতেই, মানে সামনে পিছনে দুটি চাকাই বারো ইঞ্চি টিউবলেস চাকা দেখতেই পাচ্ছেন, একেবারে নতুন গেটআপের চাকা, খুবই অসাধারণ। এই গাড়িটি কিন্তু আমরা অ্যালুমিনিয়াম এ্যালয় রিং ব্যবহার করেছি, বারো ইঞ্চি রিং, বারো ইঞ্চি টিউবলেস টায়ার এবং দুই চাকাতেই সামনে পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক হওয়ার কারণে গাড়িটি খুব সহজেই আপনি যত স্পিড গতিতেই চালান না কেন ব্রেক করার সাথে সাথে জায়গাতেই স্টিল দাঁড়িয়ে যাবে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু যে কেউ চালাতে পারবেন, যারা কখনো গাড়ি চালাননি, ভয় পান গাড়ি চালাতে, তারাও সহজেই গাড়িটি কন্ট্রোল করতে পারবেন। বৃদ্ধ থেকে একেবারে পনেরো বছরের বাচ্চারাও এই গাড়ি যারা লাগল পাবেন তারা চালাতে পারবেন। আর এটার মধ্যে বসারও সিস্টেমটা খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি সিট দেওয়া হয়েছে, যেখানে দুইজন মানুষ খুব কমফোর্ট ইজিলি বসতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই যে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কির মতো, এটা কিন্তু তেলের কোনো ট্যাঙ্কি নয়, যেহেতু এটা চার্জার বাইক, এটা আপনি চাবি দিয়ে খুলে খুব সুন্দরভাবে এটার ভিতরে চার্জার বা ছোটখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন নীল এবং লাল কালার, পিছনের লুকিংটা খুব গর্জিয়াস। পিছনে কিন্তু যে বসবে তার জন্য আলাদা একটা পাদানি সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম, দুই সাইডেই ফোল্ডিং সিস্টেম। ওয়াও, যখন প্রয়োজন হবে ইউজ করবেন, প্রয়োজন না হলে এটাকে ভাঁজ করে রাখতে পারবেন। পিছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটার মধ্যেই রয়েছে মোটর ক্যাপাসিটি, মানে এটা আমাদের বারোশো ওয়াট ব্রাশলেস মোটর, শক্তিশালী বারোশো watt brushless motor, waterproof, যে কোনো পানি দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। পিছনেও শক্তিশালী, আগে থেকে অনেক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে সাসপেনশনটা, এটা অনেক উন্নত মানের সাসপেনশন, হাইড্রোলিক সাসপেনশন। যত উঁচু নিচু ভাঙাচোরা রাস্তা থাক, আপনার শরীরে বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের দেখতেই পাচ্ছেন ব্লু কালার, একেবারে লেটেস্ট একটি কালার আসছে। আর এই যে আমাদের রেগুলার যে কালারটা, এটাকে আমরা আরো গর্জিয়াস করে নিয়ে এসেছি। তো অসাধারণ এই কালারটা যদি আপনার ভালো লেগে থাকে বা এই গাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার মধ্যে আমরা বারোশো ওয়াট মোটর ব্যবহার করেছি এবং ব্যাটারি ক্যাপাসিটি বাহাত্তর ভোল্ট বত্রিশ ampere lead acid gel battery. আমরা এই গাড়ির সাথে ব্যাটারি ছয় মাস, মোটর এক বছর, চেসিস তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি। যদি গাড়িটি ভালো লেগে থাকে দ্রুত নক করুন অথবা সরাসরি চলে আসুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ করার আগে গাড়ির দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আর যারা ঈদের আগে নেবেন তারা পাবেন একটা ডিসকাউন্ট মূল্যে, পাশাপাশি গাড়ির সাথে যা গিফট গিফট থাকবে সব আইটেম পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।